বর্ষার পূর্বে শালদহ নদীর ওপর সেতু তৈরি করল গ্রামবাসীরা। ঘটনাটি ঝালদা 2 নম্বর ব্লকের বামনিয়া বেলাডি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বরুয়াকোচা থেকে পাড়ুয়া যাওয়ার যোগাযোগ রাস্তার শালদহ নদীর। এই নদীর ওপর সেতু না থাকায় বর্ষাকালে বরুয়াকোচা, পটমাডি, নৌগাঁওর মতো বেশ কয়েকটি গ্রামের গ্রামবাসীদের বেগুনকোদর, চাতমবাড়ি হাই স্কুল ও কোটশিলা বাজার সহ বেশ কয়েকটি গ্রামের সাথে যোগাযোগ সমস্যা হয়, সমস্যা হয় ছাত্রছাত্রীদের। যদিও একটি রাস্তা রয়েছে, সেটি প্রায় 6 কিলোমিটার ঘুরপথে যেতে হয় বলে অভিযোগ গ্রামবাসীদের। এ বিষয়ে গ্রামের দারিক সিং মুড়া ও সন্তোষী মুর্মু জানান, আমাদের দীর্ঘদিনের সমস্যা এই শালদহ নদীর সেতু না থাকায়।
আমাদের এই সেতুটা যদি হয় তাহলে আমাদের সব কিছুতে উপকার হবে, যেমন ছোট্ট বাচ্চা স্কুল যাতায়াত আমাদেরও, তারপরে আমাদের পশু যেমন ছাগল গরু এটা দিয়ে নিয়ে যাওয়া হয়। আর জলের সময় এই সময় আমাদের অসুবিধা হয়, প্রায় রাস্তাটা বন্ধ হয়ে যায়। তো যদি এটা হয় অনেক উপকার হতো আর কি, সরকার যদি।
তা অন্য কোনো রাস্তা নেই?
রাস্তা আছে, কিন্তু ওটা অনেক দূরে আছে আর ঘুরে যেতে হয় 6 কিলোমিটার 7 কিলোমিটার। তো ওটাই যদি ঠিক হতো।
এটা তৈরি হচ্ছে একটা বাঁশের ব্রিজ। এটা হচ্ছে শালদহ নদীর উপরে ব্রিজ তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে 4-5টা গ্রাম মিলিয়ে নিয়ে, যেমন রয়েছে বরুয়াকোচা, চিরুটাড়, নোয়াগড়, পটমাডি, এই সকল গ্রাম মিলিয়ে নিয়ে এখন এখানে ব্রিজ তৈরি করা হচ্ছে। এটা বিশেষ করে নিয়ে এই কারণে করা হচ্ছে, বর্ষা চলে আসছে, এই বর্ষাতে বিশেষ করে নিয়ে ছাত্রছাত্রী যারা রয়েছে এবং অন্যান্য জনগণ যারা রয়েছে তাদের একটা বিশেষ সমস্যা হয় এখানে পারাপার হওয়ার ক্ষেত্রে। তার জন্য আমরা ব্রিজ তৈরি করছি বাঁশ দিয়ে নিয়ে। এটা প্রশাসনকে জানানো হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত সেরকম পদক্ষেপ নেয়নি প্রশাসন।
পঞ্চায়েত থেকে এটা কোনো সম্ভব নয়।
তার জন্য আমরা বাধ্য হয়েছি এই গ্রামের লোক সবাই মিলে নিয়ে এখানে আজকে পারিশ্রমিক দিচ্ছি এবং ব্রিজ তৈরি করছি।
বিষয়টা আমি উপর মনে জানাবো যাতে যেমন হয়।
কেন অন্য কোনো রাস্তা নেই? কি নাম আপনার?
অন্য কোনো রাস্তা রয়েছে, সেটা হচ্ছে আমাদেরকে
আমার নাম পরি কৈবর্ত।
আপনি প্রধান তো?
প্রায় 6 থেকে 7 কিলোমিটার ঘুরপথে ঘুরে নিয়ে সেই স্কুল হোক বা কোনো হাট বাজার করার ক্ষেত্রে সেই রাস্তা আমরাকে যেতে হয় ওই রাস্তা দিয়ে নিয়ে।
কোন গ্রাম পঞ্চায়েত?
ভোটের সময় নেতারা প্রতিশ্রুতি দিলেও কাজের কাজ হয়নি, যার জেরে প্রতি বছর বর্ষার জল নদীতে বাড়লে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। তাই বাধ্য হয়ে আশেপাশের কয়েকটি গ্রামের মানুষের পরিশ্রমে বর্ষার পূর্বে অস্থায়ী সেতু তৈরি করা হচ্ছে। আমাদের দাবি, অবিলম্বে প্রশাসন এই সেতু নির্মাণ করুক। যদিও এ বিষয়ে বামনিয়া বেলাডি গ্রাম পঞ্চায়েত প্রধান পরি কৈবর্ত বলেন, সমস্যার কথা শুনেছি, কিন্তু পঞ্চায়েত থেকে এত বড় সেতু তৈরি সম্ভব নয়। তাই বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনবো, যাতে ওই এলাকার মানুষের সমস্যার সমাধান হয়।